পরীক্ষার হলে আমরা যেরকম ম্যাম চাই।
আচ্ছা, ফার্স্টেই একটা কথা আমি সবাইকে বলে দিচ্ছি, তোমরা সবাই কানটা খুলে ভালো করে শুনে নাও। তোমরা যে যা দেখে দেখে লিখবে লিখতে পারো, অসুবিধা নেই, আমি কিচ্ছু বলবো না, কিন্তু মুখে কিন্তু কোনো কেউ আওয়াজ করবে না, কারণ পাশের ঘর থেকে যাতে বোঝা না যায় যে তোমরা এই ঘরে দেখে দেখে লিখছো, ঠিক আছে? যে যা দেখে দেখে লিখবে লেখো, যে টুকলি এনেছো অবশ্যই টুকলি করতেই পারো, আমি কিচ্ছু বলবো না, কারণ আমাদের সময়ও তো ছিল, আমরাও সেই সময় পার করে এসেছি। কিন্তু তোমরা কিন্তু কেউ মুখে কোনো আওয়াজ করবে না, যা পারবে করো, কিন্তু মুখে কোনো আওয়াজ করবে না। এটা সি এরটা হবে, সি সি সি। পারছিস না? ওই তো ও লিখছে, ওর দেখে দেখে লিখ না।
ম্যাম একটা বলে দেবেন?
না, আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ পরীক্ষা চলছে।
বন্ধু।
বন্ধুগুলো কি করতে করো? শুধু কি ঘোরার জন্য বন্ধুগুলো করো?
ম্যাম সুতৃষ্ণা টুকলি করছে।
ও টুকলি করছে তো তোর কি হয়েছে? তুই করতে পারছিস না বলে ওর ওপর হিংসা করছিস? নিজেরটা কর না, নিজে না পারলে তুই ওর টুকলিটা দেখে দেখেও লিখতে পারিস।